এসে গেলাম মিষ্টির দোকানে, আর এতগুলো মিষ্টি সাজানো দেখে জিভে চলে আসলো জল।
হ্যাঁ, বৃহস্পতিবারে বৃষ্টি হচ্ছিল তো মনে ছিল না।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল 11টা। আমি এসেছিলাম মেয়েকে স্কুলে দিতে। মেয়েকে স্কুলে দিয়ে তারপর চলে গেলাম মিষ্টির দোকানে।
করে চলে আসলাম বাড়ি।
মিষ্টি নিলাম, ঠাকুরের জন্য ফুল নিলাম। আজকে সোমবার, সোমবার মানে ভোলে বাবার দিন, তাই ভোলে বাবার জন্য একটু জল মিষ্টি নিয়ে, ফুল মিষ্টি নিয়ে নিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। এসে এখন বসে পড়েছি কাজ করতে। তো সামনেই পুজো, এখন বেশি বেশি করে কাজ করতে হবে, বেশি পয়সা লাগবে। কেনাকাটা কিছুটা হয়েছে, কিছুটা এখনও বাকি আছে, তার জন্যও পয়সা লাগবে। ঠাকুর দেখতে যাব, তার জন্যও পয়সা লাগবে। সে অনেক পয়সা লাগবে, তার জন্য একটু বেশি বেশি করে কাজ করতে হবে। বেশি বেশি কাজ করলে তো বেশি পয়সা হবে না। তো গাইস, একটুখানি কাজকর্ম করার পরে চলে আসলাম রান্নাঘরে।
গাইস, চলে আসলাম রান্না।
আজকে যেহেতু সোমবার, সোমবার মানেই নিরামিষ। তো কী রান্না করব তাই ভাবছি, কাঁচকলা রান্না করব না পটল রান্না করব।
এই সবজি নিচ্ছি, পটল।
তারপরে ডিসাইড করলাম পটল দিয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করব। তার জন্যে নিয়ে নিলাম পটল। এই সপ্তাহে পটল পেয়েছিলাম, তার জন্য পটল নিয়েছি, আমড়া নিয়েছি, একটু উচ্ছে নিয়েছি, আর করব পটলের তরকারি আর ছোলার ডাল নিরামিষ।
আজকে সোমবার, তো নিরামিষ, তার জন্য এই যে পটল নিয়েছি, পটল সয়াবিন করব।
আর নিয়ে নিলাম আলু। এই সব এখন বসে বসে কাটিং করব।
আর ছোলার ডাল ভিজিয়েছি, এই যে ছোলার ডাল করব। ব্যাস, এই দুপুরবেলার মেনু, সোমবারে নিরামিষ মেনু। তো গাইস, আজকে এইটুকু পরিষ্কার করেছি, রোদ্দুর উঠেছিল বলে। তো দেখো, এই দুটো পেঁপে গাছ রেখেছি, আর বাদবাকি পেঁপে গাছগুলো এই যে কেটে ফেলে দিয়েছি। আর ওইদিকে এখনো করতে বাকি, বেশ এইটুকু করেই হাঁপিয়ে গেছি। আস্তে আস্তে।
অনেক দিন বাদে আজকে রোদ্দুর উঠেছে, তার জন্য যত ভিজা জামা কাপড় ছিল সব মেলে দিয়েছিলাম। আর এতদিনের যা কাচার জামা কাপড় ছিল সব আজকে কেচে টালির পরে দিয়েছি শুকোতে।
যা রোদ্দুর এসে দিয়েছিল, মোটা মোটা জামা কাপড়গুলো একটু ভেজা আছে, আর পাতলা জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো এখন বাজে 4টে, আবার যদি মেঘলা মেঘলা করছে দেখছি, তার জন্য সব জামা প্যান্টগুলো তুলে নিলাম যেগুলো শুকিয়ে গেছে। যদি না তুলে নিয়ে যাই, আবার যদি বৃষ্টি টিষ্টি হয়, যেটুকু শুকিয়েছে সেইটুকুও ভিজে যাবে। তার জন্য যত জামা কাপড় ছিল সব তুলে নিচ্ছি, তাও শুকিয়ে গেছে, ভালোই শুকিয়ে গেছে।
এরপর রয়েছে জামা কাপড়, এই যে অনেক জামা প্যান্ট কাচা হয়েছে। এইগুলো হচ্ছে তোমার ওই বর্ষার জামা কাপড়, যেগুলো বর্ষার সময় কেচেছিলাম শুকায়নি সেইগুলো, আর এগুলো আজকে কাচা হয়েছে। রোদ্দুর উঠেছে বলে সব কাইচে কুচে দিচ্ছি, আবার কালকেরা কী হবে বলা যায় না। তো দেখো আমাদের এই পেঁপে গাছটা ফুল হয়েছে, হ্যাঁ সব বেশি বড় না, এই যে এইটুকুনি, তার মধ্যেই ফুল চলে গেছে, একদম গাছ ভরে ভরে ফুল হয়েছে।
হ্যালো গাইস, তো এখন বাজে রাত্রি 10টা, আর আমি এখন বসেছি রুটি বানাতে। এই যে তো বানাতে হবে গোল গোল রুটি, গোল গোল। লা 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 লা। রুটি বানাতে গেছিলাম, গোল হয়ে গেল, গোল। এই হচ্ছে আমার রুটি। গাইস সবাইকে জানাই গুড নাইট। এখন শুয়ে পড়লাম। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা।
অত কাদা করতে হবে না।